সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে 100 পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা 50 দিন পর্যন্ত পালতে বা বিক্রির আগ পর্যন্ত এর পালন খরচ কত টাকা হয় এইটা আমি আপনাদের কাগজে কলমে হিসাব করে দেখিয়ে দেব যে আসলে 100 পেকিং স্টার জাতের হাঁসের বাচ্চা এটা পালতে কত টাকা খরচ হয়। এক্ষেত্রে আপনার হাঁসের বাচ্চার দাম কত পড়বে, আপনার ওষুধপাতি কি পরিমাণ খরচ হবে, অথবা এদের যে লিটার আমরা ব্যবহার করি তুষ বা এর বিদ্যুৎ বিল অথবা আরও যে আনুষঙ্গিক খরচ আছে, এই খরচ সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আজকে আলোচনা করা হবে। এই ভিডিওতে আরও আলোচনা করব আমরা এই হাঁসের বাচ্চাগুলো, এই পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা এইটা একদম মাংস হিসেবে যখন বিক্রি করব তখন কোথায় বিক্রি করব এবং কি দামে বিক্রি করা যায় সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি Mohammad Ariful Islam Arif, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, কারণ যেহেতু আপনাদের খুঁটিনাটি এই সমস্ত বিষয় নিয়েই আপনাদের সামনে এই ভিডিওটাতে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে 100 পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা মানে বিক্রির উপযুক্ত হইতে কত টাকা খরচ হয় এবং এটার এই বাচ্চাগুলো বা এই হাঁসগুলো পরে কোথায় বিক্রি করবেন, এই সম্পূর্ণ বিষয় কিন্তু এই ভিডিওতে তুলে ধরা হবে। তবে আমি যে হিসাবটা আপনাদের দিচ্ছি এই হিসাবটা কিন্তু এটা আমার বাস্তব অভিজ্ঞতার থেকে এই হিসাবটা আপনাদের দিচ্ছি। এখন এক এক পরিবেশে বা এক এক খামারে এক এক রকম খরচ হতে পারে, কারোর হয়তো 1000 2000 কম বা বেশি হতে পারে। তবে আমি যে হিসাবটা দিচ্ছি এটাই অ্যাকচুয়াল হিসাব। তো এখন আমরা বাচ্চার দাম ধরবো আগে। বাচ্চার দাম মানে 100 পিস বাচ্চার দাম, 100 পিস বাচ্চার দাম 100 গুণন 120 টাকা সমান 12,000 টাকা, 12,000 টাকা। আচ্ছা, এখন এই 100 পিস বাচ্চা 50 দিন পালতে কয় বস্তা ফিট খাবে? স্বাভাবিকভাবে 100 পিস পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা পালতে এইগুলোতে মোটামুটি 11 থেকে 12 বস্তা অথবা 13 বস্তা খাইতে পারে। দেখা যায় যে আমার অভিজ্ঞতাতে বা আমি যখন এই 100 বাচ্চা পালছি সেই হিসেবে আমার মোটামুটি 12 বস্তা ফিট খাইছিল, মানে বিক্রির আগ পর্যন্ত 50তম দিন পর্যন্ত 12 বস্তা ফিট খাইছিল। তার মানে আমরা খাদ্যের হিসাব 12 বস্তা ধরে হিসাব করলাম। খাদ্য সমান 12 বস্তা গুণন 3400 টাকা। 12 বস্তা ফিডের দাম আসে হচ্ছে 12 গুণন 3400, 40,800 টাকা এর দাম আসে, 40,800 টাকা। তো আপনারা কিন্তু এক এক জায়গায় এক এক রকম দাম থাকে ফিডের দাম, বা এক এক কোম্পানির ফিডের বস্তার দাম এক এক রকম থাকে। তো আমরা যে ফিডটা খাওয়াইছি সেই ফিডটার দাম 3400 টাকা বস্তা নিছে। তো প্রিয় দর্শক, খাদ্য 12 বস্তা লাগছে, তার মানে হচ্ছে আপনার আমরা যে ফিড খাওয়াইছি সেই ফিডটা 12 বস্তা লাগছে 50 দিনে, এবং ফিডের দাম নিচে 3400 টাকা বস্তা, সেখানে 12 বস্তা ফিডের দাম আসে 40,800 টাকা। এখন ওষুধ আপনার 50 দিন পালতে এই মানে একদম একদিন বয়স থেকে একদম বিক্রির আগ পর্যন্ত একটা ভ্যাকসিন দেওয়া দিছিলাম আমরা একটা ভ্যাকসিন দিছিলাম। একটা ভ্যাকসিনের দাম সহ আমাদের টোটাল খরচ হয়েছিল 700 টাকা, 700 টাকা। হোল্ডার প্লাস বাল্ব প্লাস তুষ প্লাস তার প্লাস বিদ্যুৎ বিল প্লাস অন্যান্য। তার মানে দুইটা হোল্ডার কিনছিলাম, চারটা বাল্ব কিনছিলাম, 2 বস্তার মতো তুষ কিনছিলাম, অল্প কিছু তার লেগেছিল এবং 50 দিনের বিদ্যুৎ বিল, সাথে আরও কিছু আনুষঙ্গিক খরচ মিলিয়ে আমাদের মোটামুটি 4500 টাকার মতো লাগছিল, 4500 টাকার মতো লাগছিল। এইটাই আমাদের মোট খরচ। আমরা কিন্তু এটা আপনাকে কর্মচারীর বেতনের হিসাবটা কিন্তু বাদ দিয়ে আপনাদের ধরা হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে আপনার এখানে যে কর্মচারী যে খরচটা আছে সেটা কিন্তু এখানে ধরি নেই, কারণ আমরা নিজেরা নিজেরা পরিশ্রম করে এই বাচ্চাগুলো পালছিলাম। আর 100 বাচ্চা পালতে তো আর কর্মচারী রাখা ঠিক হবে না, বা কর্মচারী নেওয়াটা ঠিক হবে না। কর্মচারী নিলে আপনি যখন 500 বা 1000 বাচ্চা পালবেন তখন আপনি কর্মচারী হিসাবটা এর মধ্যে যোগ দিবেন। তো এখন আমাদের টোটাল খরচ কত হলো, মানে মোট খরচ কত হলো, 1000 টাকা খরচ হয়েছে, মোট খরচ 58,000 টাকা। এখন এই 100 বাচ্চা আমরা 50 দিন পরে বিক্রি করব। এখন 100 হাঁস থেকে আয়, আমরা 100 হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করলে 100 হাঁসের বাচ্চা টোটালি কিন্তু বেঁচে থাকে না। দেখা যায় যে আপনাকে ধরে নিতে হবে 2% বা 5% বা 4% বা 10% বাচ্চা মারা যেতে পারে বা নষ্ট হতে পারে। 50 দিন পর্যন্ত পালতে দেখা যায় যে হয়তো কিছু বাচ্চা আপনার নষ্ট হতেই পারে, অস্বাভাবিক কিছুই না। এখন আমরা যেহেতু টোটাল 100 পিস পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করেছিলাম, তাইলে আমরা এখন 100 পিস ধরে হিসাব করব না, আমরা 90 পিস হাঁস আমরা ধরে হিসাব করব, বা আমরা যেটা বিক্রি করছিলাম 100 বাচ্চা খামারে উঠাইছিলাম, ওখান থেকে আমরা 90 পিস পর্যন্ত বিক্রি করতে পারছি। আর 10 পিস বাচ্চা দেখা যায় যে জিরো বয়সে প্রথম 7 দিনে 2-3 পিস নষ্ট হয়েছিল, আর তারপরে টোটাল 50 দিনে সব মিলিয়ে আমাদের 10টা বাচ্চা নষ্ট হয়ে গেছিলো। তার মানে আমরা বিক্রি করতে পেরেছিলাম মাত্র 90 পিস, মানে মাত্র 10 পিস বাচ্চা নষ্ট হওয়ার পরে আমরা 90 পিস হাঁস বিক্রি করছিলাম। আমাদের এক একটা হাঁসের ওয়েট আসছিল 3 কেজি প্লাস। দেখা যাচ্ছে যে কিছু হাঁস আসছিল 3 কেজি 100 গ্রাম, 3 কেজি 200 গ্রাম, 3 কেজি 300 গ্রাম, আবার 2 কেজি 800 গ্রামের হাঁসও ছিল। তো এভারেজ ওজন আমাদের প্রায় 3 কেজির মতো আসছিল, এভারেজ ওজন 3 কেজির মতো আসছিল। এখন আমরা 90 পিস হাঁস ধরে যদি হিসাব করি, মোট হাঁস বিক্রি করলাম 90 পিস। তাহলে প্রতি পিস হাঁসের ওজন যদি 3 কেজি করে হয়, তাহলে প্রতি পিস হাঁসের ওজন যদি 3 কেজি হয়, তাহলে মোট ওজন, মোট 90 পিস হাঁস 90 গুণন 3 কেজি, তাহলে সমান সমান 3 0 0 3 9 27, 270 কেজি। তাহলে আমাদের মোট 90 পিস হাঁসের ওজন হইতেছে 270 কেজি। তার মানে 50 দিনে 90 পিস পেকিং স্টার 13 জাতের হাঁসের ওজন হইতেছে 3 কেজি করে হলে 90 পিস হাঁসের ওজন হইতেছে 270 কেজি। এখন 270 কেজি হাঁস আমরা বিক্রি করছিলাম মোটামুটি 270 টাকা কেজি বিক্রি করছিলাম। 275 টাকা কেজি মিট ছিল, পরে 5 টাকা দালালকে দিয়ে আমরা 270 টাকা কেজি আমরা হাতে পাইছিলাম। এখন 270 কেজি হাঁস বিক্রি করছিলাম 270 টাকা হিসাবে, তাহলে আমাদের 72,900 টাকা, 72,900 টাকা, 72,900 টাকা। এখন আমাদের মোট আয়, মানে হাঁসের মাংস বিক্রি করে মোট আয় হলো 72,900 টাকা। আর মোট ব্যয় বা আমাদের খরচ হয়েছে, আমাদের মোট খরচ হয়েছিল হচ্ছে 58,000 টাকা। মোট খরচ হয়েছিল হচ্ছে 58,000 টাকা। এখন আমরা যদি মোট আয় থেকে মোট ব্যয় যদি বিয়োগ করে দেই, তাহলে আমাদের লাভ দাঁড়ায় হচ্ছে 0 0 9 4, হাতে আমার 1, 1 আর 5 6, 6 আছে কত 7 1, মোট লাভ 14,900 টাকা। তার মানে আমরা পেকিং স্টার 13 জাতের 100 পিস হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করে টোটাল 50 দিন পালন করে সেই হাঁস থেকে 14,900 টাকা লাভ করলাম। তার মানে আমরা যদি 1000 হাঁস পালতাম তাহলে দেখা যাইতেছে 1,49,000 টাকা আমাদের লাভ হইতো। যদি 500 পালতাম তার মানে প্রতি 100-তে 14,900 টাকা লাভ থাকবে। এখন দেখা যাচ্ছে যে কিছু কিছু খামারে হয়তো 10,000 টিকতে পারে, কিছু কিছু খামারে 12,000 টিকতে পারে, কিছু কিছু খামারে 17-18 হাজার টাকাও টিকতে পারে। তবে যদি 45 দিনে এই হাঁসটা বিক্রি করতে পারতাম তাহলে আমাদের লাভের সংখ্যাটা দাঁড়াইতো 16,000 বা 17,000 টাকা। আর যেহেতু আমাদের 50 দিন লেগেছিল তাই 14,900 টাকা আমরা লাভ করেছি। এখন আপনারা যারা এই পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার করতেছেন বা মাংস উৎপাদনের লক্ষ্যে যারা খামার করতেছেন তারা অবশ্যই একটু মনোযোগ সহকারে এই খামারের প্রতি যত্নশীল হবেন। এর কারণ হচ্ছে আপনি নিজে যদি এই খামারে শ্রম দিতে না পারেন তাহলে কিন্তু এই খামার থেকে লাভ করতে পারবেন না। দেখা যাচ্ছে যে অনেক খামারই আছে যাদের 100 বাচ্চা নিলে 50 পিসই নষ্ট হয়ে যায়, আবার অনেক খামারই আছে 100 পিস বাচ্চা নিলে একটাও নষ্ট হয় না। তাই এই বাচ্চাগুলো নষ্ট হওয়া বা টেকা সম্পূর্ণই কিন্তু এটা আপনার পরিশ্রম বা আপনার মনোযোগের উপরে নির্ভর করে। তো তাই আপনারা যারা এই পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা ক্রয় করে বা হাঁসের খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই একটু যত্নশীল হবেন, নিজে খামারে নিজে থেকে একটু শ্রম দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে অবশ্যই আপনারা এই পেকিং স্টার 13 জাতের হাঁসের খামার করে লাভবান হতে পারবেন। আর প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাকে ভালো মানের, এ গ্রেড মানের এবং একদম অরিজিনাল পিওর যে পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা আছে এটা দেওয়ার জন্য। আর প্রিয় দর্শক, আমাদের কাছে খাকি ক্যাম্পবেল, জিনডিং, বেইজিং, ব্ল্যাকহোল, পেকিং স্টার 13 সহ সকল জাতের হাঁসের বাচ্চা এবং সকল বয়সের কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।